না খেলে দাও।
ব্যবস্থাপনা যেন চালু রাখতে পারি কিয়ামত পর্যন্ত বা দরবারের থাকে যতদিন পর্যন্ত।
আচ্ছা,
তো এই হিসাবে আজকে ইলিয়াস ভাইয়ের তরফ থেকে ব্যবস্থাপনা পরিবেশনা করা হলো এবং আগামীকাল ওই পর্ণা, তারপরে মাহিন মানিক কালকে, হ্যাঁ
ইসমাইল আছে আজকেও ক্লাসে।
হ্যাঁ, ও নুরনবী এফসি ভাই, ও কালকে নুরনবী এফসি ভাইয়ের তরফ থেকে হুজুর আম্মাজান ভাইজান আপা হুজুর আহা হুজুর কাজের হুজুর মেহমান এবং আমাদের বিভাগীয় বোর্ডের ব্যবস্থাপনা নেওয়া হবে ইনশাআল্লাহ। সুন্দরভাবে যেন ইফেক্টিভ ম্যানারে এই ব্যবস্থাপনা সম্পন্ন করতে পারি। হুজুর কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি। বলি আল্লাহ হাজি মুর্শিদের খেদমত এবং দরবারের খেদমত করতে করতে মুসলমান হিসেবে কবরে যেতে পারি এবং জাকাত ফিতরাগুলো ইন টোটো যেন আদায় করতে পারি। আমরা অন্য কোথাও ব্যবহার করে জাকাতের টাকা দিয়ে ব্যবহার করে না কিনলাম, সেই ব্যবস্থাপনা যেন আমাদের না থাকে, আমাদের ভিতরে যেন এই মরণ খেলা না ঢুকে। হুজুর কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস রহমত কামনা করি। বলি আল্লাহ হাজি মুর্শিদের খেদমত এবং দরবারের খেদমত করতে করতে মুসলমান হিসেবে কবরে যেতে পারি, এই দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আজকে তো ইয়াংরা কিছু বলুক। ইব্রাহিম ভাই বলেন, বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম শ্রদ্ধেয় হুজুর কেবলার আম্মাজান, পীর মা এবং পীর ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর খাস রহমত, আল্লাহ তাআলা আমাদেরকে এখনো সুস্থ রেখেছেন, হুজুর কেবলার পিছনে নামাজ পড়ার তৌফিক দিয়েছেন। আজকে আমি হুজুর কেবলা একটা বিশেষ দিক সম্পর্কে আলোচনা করব, যেটা আমাদের জন্য শিক্ষণীয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাটা দিতেন গুড়ি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে খোঁজ নেওয়ার জন্য গিয়েছেন আমরা সকলেই জানি। আমরা দেখব যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, হুজুর কেবলার বাসা থেকে মোবাইল চুরি হয়ে যাওয়ার পর তাকে ধরে নিয়ে যাওয়া হয়। আমি গভীরভাবে পর্যবেক্ষণ করি এবং উপলব্ধি করি, বাসায় থেকে এটা চিন্তা করি যেটা আমাদের কারোই পক্ষে সম্ভব নয় এই আচরণ প্রদর্শন করা। হুজুর কেবলা তাকে ছাড়ানোর জন্য ব্যস্ত এবং তার যে বাচ্চা কাচ্চারা না খেয়ে আছে তাদেরকে দরবারে খাওয়ার ব্যবস্থাপনার জন্য আমাকে বললেন যে ওরা যেন এই কয়দিন দরবারে খেতে পারে, খাওয়া দাওয়ার ব্যবস্থা নিশ্চিত করার জন্য। আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য হলো, আমরা এরকম কাজ যদি কেউ করে থাকে তাকে আমরা কিভাবে দীর্ঘ সময় জেলে আটকে রাখা যায় এবং তার পরিবারকে বিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন করার জন্য ব্যবস্থা নেওয়া, এটা আমরা করি।
মাহিন দিল যে জাকাতের খাতগুলো
কিন্তু হুজুর কেবলার থেকে আমরা এইভাবে শিখতে পারি যে দয়ার সাগর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ছিলেন ঠিক
মানিক আসতে পারে না, মাহিন
বাহ, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর।
একইভাবে আমাদের হুজুর কেবলাও এই দয়ার সাগর হিসেবে নিজেকে উপস্থাপন করেছেন।
এটা হুজুর আপনার জন্য আর কি
এক নম্বরে থাকে, তার ওই ইয়া খেদমত শুরু করলো আর কি 20,000 টাকা দিয়া
আমাদের মধ্যে যেন এই ধরনের মায়া মমতা এবং মানবিক গুণাবলী সম্পন্ন
ও আচ্ছা,
ওই বদরি ফান্ড।
ব্যক্তি হিসাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারি, তাহলে এই দরবারে আসার সার্থকতা, হুজুর কেবলার সাথে থাকার সার্থকতা।
বদর রিফান্ড, এটা শওকত ভাইয়ের কাছে এটা। হ্যাঁ, বদর রিফান্ড।
হুজুর কেবলার সাথে থাকার পরও যদি আমাদের এই মানবিক অনুযায়ী যদি আমরা অর্জন করতে না পারি, তাহলে
আপনি হুজুর অনুমতি দিলে আমি ডিক্লেয়ার করে দিব, আপনার পৌঁছে দিবেন। আর
ঠিক আছে,
আমরা আল্লাহর নৈকট্য অর্জন করা আমাদের জন্য দুরূহ হয়ে পড়বে।
খাতাটা নাইম তো ব্যস্ত আজকে, ওদের খাবার ছিল, এটা শনিবারের মধ্যে সে লিখবে।
ঠিক আছে,
সকলের কাছে দোয়া চাই, আল্লাহর রহমত কামনা করি,
এই যে স্ট্রাকচার যেভাবে ছিল ওই সিস্টেমে
ঠিক আছে।
আমাদের আমল যেন আল্লাহ তাআলা কবুল করেন। হুজুর কেবলার নির্দেশ অনুযায়ী যদি আমরা আমল করতে পারি, সে আমল আল্লাহ দরবারে ইনশাআল্লাহ কবুল হবে। আর যেটা সবাই এখন বলবেন, এই সময় মসজিদে বলে আমাদের যাকাত ফিতরা যা দান করা সব এই দরবার কেন্দ্রিক। হুজুর কেবলার নির্দেশের বাইরে কোনো কাজ করা যাবে না। বাইরে কাউকে এই যাকাতের অর্থ প্রদান করা, এই যাকাতের টাকা দিয়ে সাহায্য করার কোনো বিধান আমাদের নেই। আমাদের হুজুর কেবলার নির্দেশ এই দরবারে এখানে নির্দিষ্ট কমিটি কয়েকজন আছেন, তাদের হাতে পৌঁছে দিয়ে দিলে ইনশাআল্লাহ হুজুর কেবলার কাছে এটা চলে যাবে। আমরা যেন এই কাজগুলো
আমি
হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের স্লিপও চলে আসছে, মসজিদের কাছে স্লিপ আছে।
আপনি বললেন এরপরে ইব্রাহিম ভাই শেষ হলে আপনি কথা বললেন, শেষ হলে।
হ্যাঁ আচ্ছা, আমাদেরকে আল্লাহ যেন এই হেদায়েত নসিব দান করেন। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সদ্য হুজুর কেবলার নির্দেশে দেওয়ার জন্য আমাদের এই মাহে রমজানের 15ই রমজানের তারাবি আমরা হুজুরের পিছনে আদায় করলাম। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। এমনিভাবে আমরা যেন প্রতিটি রমজানের তারাবি হুজুরের সাথে সহি শুদ্ধভাবে আদায় করতে পারি, আল্লাহর কাছে এই কামনা করছি। আমি হুজুরের অনুমতি সাপেক্ষে বলছি, আমাদের যাকাত ফিতরা দেওয়ার যে 9টি খাত সম্বলিত যে স্লিপ, সেটা আমাদের হাতে এসে অলরেডি পৌঁছে গিয়েছে। আপনারা যারা যারা যাকাত ফিতরা আদায় করবেন, আশা করি ইনশাল্লাহ আমরা সবাই যাকাত ফিতরা আদায় করব। আমার কাছে স্লিপগুলো আছে, আমি স্লিপগুলোর সুবিধার্থে আমার অনুপস্থিত যাতে আপনারা এগুলো পেতে পারেন সেজন্য আমি আরো কয়েকজনের মধ্যে দিয়ে দিব। আরিফিনের কাছে দিয়ে যাব, সাহেবের কাছে কিছু দিয়ে যাব, তারপর নাইমের কাছে থাকবে, বাপির কাছে থাকবে, সবাইকে ভাগ করে দিয়ে যাব। তো আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যে যেভাবে পারেন দ্রুত যাকাত ফিতরা আদায় করে দিবেন। আসসালামু আলাইকুম।
মাহিন বলো।
সম্মানিত হুজুর আমার পীর ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আল্লাহর রহমতে আজকে 15 রমজানের তারাবি পড়লাম। তো আমাদের এই রমজান মাসের শুরু হওয়ার আগের বৃহস্পতিবারের ক্লাসে, আজকে বৃহস্পতিবার আমাদের ইয়াং গ্রুপের ক্লাস, 2 সপ্তাহ আগের কথা বলতেছি, 2 সপ্তাহ না 3 সপ্তাহ আগের কথা বলতেছি। 3 সপ্তাহ আগে আমরা ডিসকাশন করতেছিলাম যে রমজান মাসটা আমরা মানে আমাদের বড় হুজুর কতটা মানে কতটা আবেগের সাথে পালন করতেন যে রমজান আসতেছে, তোমরা প্রিপেয়ার্ড না, তোমরা ইয়ে করতেছো না, রমজানের জন্য প্রিপারেশন নিচ্ছ না। তো এই রমজান আসতেছে এবং চলে যাচ্ছে। জিনিসটা হলো যে অর্ধেক রমজান আমরা পার করে ফেললাম। তো আমরা এই অর্ধেক রমজানে কতটুকু কি অ্যাচিভ করতে পারছি বা পারি নাই সেটা তো উপর আল্লাহ জানে। তবে আমাদের সবার যেন এই প্রচেষ্টাটা থাকে। আমাদের সিনিয়র পীর ভাই যারা আছে তারা যে প্র্যাকটিসটা গত 20 বছর 30 বছর ধরে করে আসতেছে এই রমজান উপলক্ষে তাদের যে একটা প্রিপারেশন, এই প্রিপারেশনটা দেখে আমরা আমাদের বর্তমান হুজুর কেবলা কি সুন্দর একটা সিস্টেম করে দিচ্ছেন আমাদের, যে বড়দের দেখে যাতে ছোটরা আদব শিখতে পারে। আমাদের ইয়াং জেনারেশনের একটা বড় গ্যাপ হলো যে আমরা দরবারের আদবগুলো মেনটেন করতে পারছি না। তো এগুলা মেনটেন করতে হইলে সবচেয়ে প্রথমত যেটা লাগে সেটা হলো ইনভলভমেন্ট লাগে। তো জিনিসটা এরকম মানে খালি নিয়ত হইলে হবে না। আমি রমজান মাসের আগে আমি নিয়ত করছি ইনশাল্লাহ এই রমজানে আমি ইফতার করবো ইয়েতে, ইফতার করবো দরবারে। আমি এই রমজানে আজকে প্রথম দিন বাসায় ইফতার করছি, এর আগে আমার মানে আল্লাহ রিজিক রাখছে এক জায়গায়, আমার দ্বারা সম্ভব হয়। তো জিনিসটা হলো যে আমি নিয়ত রাখছি কিন্তু কাজ হয় না। আমার চেষ্টাটা নয়, আমার সেই চেষ্টাটা থাকতে হবে যে আমি দরবারের সাথে আরো ইনভলভ হইলে আল্লাহ ওসিলা করে দিবে, আল্লাহ আরো উপায় বের করে দিবে, রিজিকের উপায় বের করে দিবে, বরকতের উপায় বের করে দিবে, সবই করে দিবে। কিন্তু আমাদের প্রচেষ্টাটা থাকতে হবে, দরবারের সাথে ইনভলভমেন্ট থাকতে হবে। তো আমি আপনাদের কাছে সবার কাছে দোয়া চাবো যে আমাদের ইয়াং গ্রুপের সবাই চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আমাদের সামনে 24শে রমজান আমাদের ইয়াং গ্রুপের ইয়ে আছে, এটার নাম কি ব্যবস্থাপনা ডেট দেওয়া আছে। আমাদেরকে হুজুর কেবলার নির্দেশনা যেরকম আমাদেরকে আগে 3টা গ্রুপ ছিল, সেই 3টা গ্রুপকে এখন আরো সেপারেট করে 5টা গ্রুপ করা হয়েছে। 5টা গ্রুপের যারা মডারেটর আছে তারা সবার সাথে কমিউনিকেশন করতেছে, আমাদের নিজস্ব ইয়েতে কমিউনিকেশন করতেছে। আমি চাবো আপনাদের কাছে, আমার হুজুর কেবলার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া চাবো, আপনাদের কাছে দোয়া চাবো যে আমরা যেন একটা সুষ্ঠুভাবে এই প্র্যাকটিসটা করে যেতে পারি। যে এই বছর যে আমরা আগে থেকে চেষ্টা করতেছি যে না ঠিক আছে ইয়াং গ্রুপের আগে আমরা হুজুরের কাছে আসতে পারছি যে হুজুর আমাদেরকে একটা ডেট দিবেন, এই 25-এর রাতটা যেন একটা অন্তত বেজোর রাত পাই, এইরকম যেন স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রচেষ্টাটা থাকতে পারে এবং সবাই ইয়াং গ্রুপের সবাই চেষ্টা করতেছি এই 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 জিম গ্রুপই আজকের জিম গ্রুপ কালকে যে বা গ্রুপে আসে, বা গ্রুপে আসে যেন তারা এই দরবারে স্ট্রেংথ হইতে পারে, উইকনেস না। এটা আমি চাবো হুজুর কেবলার কাছে মাধ্যমে আল্লাহর কাছে দোয়া চাবো যে এই ইয়াং গ্রুপটা যেন দরবারের স্ট্রেংথ হইতে পারে। দরবারের যে দরবার, আজকে আমরা আসি, কালকে আরেকজন এসে হাল ধরবে, তারপরে আবার একজন হাল ধরবে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত এই দরবার জারি থাকবে। তো আমরা যেন এর একটা বিন্দু পরিমাণ অংশ হইতে পারি, অ্যাটলিস্ট একটা পার্ট হয়ে থাকতে পারি, যাতে আমরা চলে যাওয়ার পরও এখানে আমাদের কন্ট্রিবিউশনটা থেকে যায়। তো আমি হুজুর কেবলার মাধ্যমে ইয়ে করবো যে আমাদের ইয়াং গ্রুপের প্রচেষ্টাগুলো আরেকটু সুষ্ঠুভাবে কিভাবে হইতে পারে, আমাদেরকে আরো একটু আমাদেরকে গাইডেন্স দিলে, আর আরো আমি ইয়াং গ্রুপকে বলবো যে আরো একটু ইনভলভ হইতে হবে আমাদের। এখানে ভলেন্টিয়ারিং করলে জীবনে অনেক কিছু শিখা যায় যেটা বাইরে শেখা সম্ভব না। আল্লাহর দুনিয়ার রাস্তায় চলে অনেক জায়গায় অনেক ঘাটের পানি খাইছি, কিন্তু দরবারে যা শিখছি এটা অন্য কোনো জায়গায় শেখা যায় না, পাই নাই, এই প্র্যাকটিস নাই। তো সেইটা হয়তোবা ছোটবেলা থেকে আসি দেখে জিনিসটা রিয়েলাইজ করতে পারছি। যারা নতুন যারা আসতেছে তারা হয়তোবা জিনিসটা মানে চোখে দেখতেছে না, সেটা দেখবে। যত ইনভলভমেন্ট থাকবে দরবারের সাথে ততই এটার ইয়ে থাকবে, ততই আরো ইনশাল্লাহ এটা ইয়ে দেখা যাবে। তো আমি সবার কাছে আবার আমাদের জন্য, আমাদের ইয়াং গ্রুপের জন্য দোয়া চাবো যে তারা আমরা যেন সুষ্ঠুভাবে এই রমজান মাসের যে পরিকল্পনাটা আছে এটা যেন সম্পূর্ণভাবে পালন করতে পারি।
নাইম, নাইম বলো।
শ্রদ্ধেয় হুজুর কিবলা, আম্মাজান, পীরমা, হুজুরের আব্বা এবং আমার পীর ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুরের সামনে দাঁড়ায় বলার কোনো যোগ্যতা নাই, হুজুরের নির্দেশ পালন করার জন্য দাঁড়াইছি। আজকে আমার আব্বার ব্যাপারে কিছু কথা বলি। আমার আব্বা দীর্ঘ 46 বছর এই দরবারের সাথে সম্পৃক্ত ছিলেন। আমার আব্বা হুজুরের প্রত্যেকটা নির্দেশ ওনার জীবনে ওয়াজিব মনে করে পালন করতেন। হুজুর যে কোনো নির্দেশ দিত, আমার আব্বা কোনোদিনও পালন করার প্রকার কোনো শক্তি দ্বিধা করতেন না। আমার আব্বার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
15ই রমজানের তারাবি পড়ে ফেললাম, রমজান অর্ধেক শেষ। এবং আল্লাহ নবীর ওই কথাই স্মরণ করছি, আল্লাহ নবী বলেছেন যে রমজান মাস পেল পূর্বের জীবনের গুনাহগুলোকে মাফ করাতে পারল না, ওই ব্যক্তির উপর লানত হোক। আমরা কতটুকু আল্লাহর কাছে ক্ষমা অর্জন করতে পেরেছি, মাগফিরাত অর্জন করতে পেরেছি, আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। এই মাগফিরাত অর্জনের অন্যতম একটি মাধ্যম হচ্ছে দান। আমরা মাহে রমজান মাসে কেন জাকাত ফেতরা আদায়ের প্রতি গুরুত্ব আরোপ করি? জাকাত ফেতরা কিন্তু বছরের যে কোনো সময়ই আদায় করা যায়, কিন্তু রমজান মাসে আপনি জাকাত ফেতরা আদায় করলে, ফেতরা তো রমজান মাসেই দিতে হবে, জাকাত রমজান মাসে আদায় করলে অন্যান্য মাসের চেয়ে 70 গুণ বেশি সওয়াব এই মাসে পাওয়া যাবে। এই যে 70 গুণ বেশি সওয়াব, এই আশাই কিন্তু আমরা মাহে রমজানুল মোবারকে এই জাকাত ফেতরাগুলো আমরা আদায় করে থাকি। জাকাত, দান কি করে মানুষের কি উপকার করে? দান এক, দান হচ্ছে মানুষের ভেতরে পরিশুদ্ধতা নিয়ে আসে, তাজকিয়া নিয়ে আসে। আল্লাযী ইউতি মা লাহু ইয়াতাযাক্কা, যারা তাদের অর্থ সম্পদকে ব্যয় করে কেন? নিজের পরিশুদ্ধতার জন্য। যখন একজন মানুষ নিজের প্রিয় বস্তু দানটা আল্লাহর দরবারে দিয়ে দেয়, দান যখন আদায় করে, তার অন্তর থেকে পঙ্কিলতা সবকিছু দূরীভূত হয়ে যায়। দেখুন, আমরা হয়তো চিন্তা করতে পারি যে এটার সাথে এটার রিলেশনটা কি, কি রিলেশন থাকতে পারে দানের সাথে পরিশুদ্ধতার কি রিলেশন থাকতে পারে? আল্লাহ পবিত্র কালামে পাকে এমন কিছু কথা বলেছেন, কিছু থিওরি দিয়েছেন, যে থিওরিগুলো হবেই। যেমন ধরুন, আপনি আপনার কাজকর্ম ঠিক মতো করতে পারছেন না, আপনার কাজে কোনো কাজে পারফেকশন আসছে না, বা আপনি গর্হিত বা খারাপ কাজকে আপনি পরিত্যাগ করতে পারছেন না। আল্লাহ এখানে আপনাকে একটা থিওরি শিখিয়ে দিয়েছে পবিত্র কোরআনে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা সত্য কথা বলো। সত্য কথা বললে কি হবে? ইসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ তোমাদের কাজগুলোকে পরিশুদ্ধ করে দিবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলোকে আল্লাহ সব মাফ করে দিবেন। সত্য কথার সাথে এটা রিলেশন আছে, আল্লাহ ভালো জানেন কি রিলেশন আছে। দান আদায় করলে মানুষের ভেতরে পরিশুদ্ধতা আসবে। দান, যখন দান একজন মানুষ আদায় করে, আল্লাহ তার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন।
আল্লাহ খুশি হয়ে যান সেই বান্দার উপর। হ্যাঁ, কি আওয়াজ কি
না, আওয়াজ শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে না? না, এটা দাও।
আর একটু উপরে লাগাই দিলে হয়তো বা ভালো।
এইটার কি ব্যাটারি শেষ হয়ে গেছে? আগে তো এরকম হইতো না, এটা একটু দাও। আচ্ছা, দান, দান মানুষের হিসাবকে সহজ করে দেয়, হিসাবকে সহজ করে দিবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সবাইকে হিসাব দিতে হবে। আল্লাহ তার কালামে পাকে বলছেন, ইন্না সাআয়াকুম লাশাত্তা, তোমরা বিভিন্নভাবে চেষ্টা করে থাকো আল্লাহর নৈকট্য অর্জনের জন্য। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইসরা। আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান আ'তা, যারা দান করবে, ওয়াত্তাকা, আল্লাহকে ভয় করবে, ওয়া সাদ্দাকা বিল হুসনা, সত্য কাজকে যারা সত্যায়ন করবে, আমি আল্লাহ বলছি আমি তাদের জন্য হিসাবকে আমি একেবারে সহজ করে দিব। দান মানুষের সম্পদকে বৃদ্ধি করে দেয়। যাকাত, যাকাত শব্দের আরেকটি অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা, পবিত্র কোরআনে আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে ধ্বংস করে দিবেন। ওয়া ইউরবিস সাদাকা, দানকে আল্লাহ বহুগুণে বৃদ্ধি করে দিবেন। পবিত্র কোরআনে বলেছে দান যে করে তার সম্পদকে আল্লাহ বৃদ্ধি করে দেয়। সুদের সাথে যে জড়ায় দেখবেন যে তার সম্পদ আল্লাহ তার সম্পদ থেকে বরকত টরকত সব নষ্ট করে দেয়। এটা প্রমাণ দেখবেন যারাই জড়াইছে সুদের সাথে কোনো না কোনোভাবে দেখবেন যে জীবনে নাবিশ্বাস উঠে গেছে। আর সুদের সাথে কোনো সম্পর্ক নাই, শান্তি। আপনার সুদের কোনো লোনও নাই, কিচ্ছু নাই, দেখবেন আপনি শান্তিতে ঘুমাইতে পারতেছেন, বিছনায় গেলে আপনার ঘুম চলে আসতেছে 2-3 মিনিটের মধ্যে। এটা তো শান্তি। কিন্তু এটার মধ্যে ঢুকবেন দেখবেন যে আপনার শান্তি নাই। সাদাকা এটা মানুষের সম্পদকে বৃদ্ধি করে দেয়। সাদাকার আরো অনেক বৈশিষ্ট্য, অনেক গুণাবলী আছে। আমরা একে একে আমাদের ক্লাসগুলোকে আমরা আদায় করব। আজকে তো ইয়াংদের ক্লাস। দেখুন ইয়াংদের যে গ্রুপগুলো আছে, গ্রুপ মডারেটর যারা আছে তাদেরকে চেষ্টা করতে হবে।
এই দানের খাতায় সবার নাম যেন থাকে, করে দিবে। আমাদের সমস্যা হলো যখন আমরা একটা আমল করি, আল্লাহ যখন আমাদের সব বরকত দিয়ে দেয়, আমরা তখন এটা ভুলে যাই। যেমন আমি একবার ইয়াংদেরকে বরকত দিলে কিছু মানুষ আছে আল্লাহকে ভুলে যায়। এটা আমাদের করা উচিত নয়, এটা আমাদের কখনোই করা উচিত নয়। কাজেই এই যে সবার যে দান আল্লাহর রাস্তায়, আল্লাহর খাতায় যে দানে তাদের নাম থাকবে, এটা তাদের জীবনের রুজি রিজিককে বৃদ্ধি করে দিবে। জাকাত এমন জিনিস, হাতে ধরে মানুষের জাকাত আল্লাহ বৃদ্ধি করে দিবে। জাকাত যে সঠিকভাবে আদায় করবে, দেখবেন এই যে রেজিস্টার যে মেনটেন করতে বলেছে, এই কারণে রেজিস্টার ধরে দেখবেন আজকে যে ঠিক মতো জাকাত আদায় করলো, সামনের বছর আল্লাহ তার জাকাত বাড়াবেন, বাড়াবেন, বাড়াবেন ইনশাল্লাহ, কমাবে না জাকাত। রেজিস্টার হলো প্রমাণ তার, কারণ এটা লেখা না থাকলে আপনি বুঝবেন না যে আপনার জাকাত বাড়ছে না কমছে। কাজেই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বারউফুর রহিম। আজকে ইলিয়াস, আমাদের মরহুম ইলিয়াস ভাইয়ের জন্য ব্যবস্থাপনা ছিল, এটা খুব ভালো ব্যবস্থাপনা নিয়েছে আল্লাহর রহমতে। ইফতার এবং খাওয়া দাওয়া সব কিছু খুবই ভালো একটা ব্যবস্থাপনা ছিল। তো আজকে বারবার ইলিয়াস ভাইয়ের কথা মনে পড়ছে, উনি থাকলে খুব খুশি হইতো। এরা যে কষ্টটা করছে, মানে অপরিসীম কষ্ট করছে এরা, এদের বাসার মেম্বার্স যারা আছে আর কি। আল্লাহ ওনাদেরকে উত্তম জাযা দান করুক। দেখি কারা আছে। শাকির ইবনে খলিলুল্লাহ, সুমাইয়া নুহিন দিশা, আবির আহমেদ আরিয়ান, অন্তু ইসলাম অন্তু, মোহাম্মদী তায়েবা, কবির হোসেন, আব্দুল হাফিজ, শহীদুল ইসলাম মামুন, সুরাইয়া আক্তার, শোয়েব খান, নুরুন নাহার, সৈয়দা আনোয়ারা শরীফ, নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন, HK Kanak, Raisa Tajrian, Rafuna Begum, Raihan bin Joynal, Khadija Mary, Mohsin Uddin, Tisha Toufika, আসমা আহমেদ, মোহাম্মদ আজাদ, সহিফা বিনতে আমির, ওয়াসিফ আহমেদ জনি কাম্বোডিয়া থেকে, সৈয়দ ইত্তেহাদুল আজমাইন, শাকের আফজারা, এ কে আজাদ, পাখির ভেজ, সৈয়দ আমরিন শরীফ, আরিফা শেখ, ফারিয়া ফালাক, পপিয়ারা জামান সুমি, শাহ মোহাম্মদ বাইদ ইসলাম, মোহাম্মদ বিপ্লব, এম কে আলাল। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 21 রোজা থেকে খাওয়া দাওয়া মনে হয় নামাজের পরে করতে হবে, 21 রোজা থেকে, কারণ আস্তে আস্তে ইফতারি পিছাচ্ছে, আর তখন তো এতেকাফে আরও কিছু কার্যক্রম থাকে, তো সব কিছু শেষ করে দেখা যাবে যে আমাদের খাওয়া শুরু করতে শেষ করতে দেরি হয়ে যাবে, তখন নামাজ শেষ করতে দেরি হবে, মহিলাদের সমস্যা হবে যারা বাসায় 11টার মধ্যে ঢুকে যেতে হয়। হ্যাঁ, এই জন্য নামাজটা আমাদের আগায় দিতে হবে, নামাজ আগে খাওয়া পরে। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবে আইন, তাবে তাবে আইন, ওয়ালি আউলিয়া, গৌস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। বিশেষ করে আল্লাহ আজকে যার জন্য এই আয়োজনের ব্যবস্থা করা হলো, আল্লাহ তুমি তার রুহে এর যাজাকে পৌঁছে দাও। তুমি তার পূর্বাপর সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলোকে তুমি ক্ষমা করে দাও। তোমার নেককার বান্দাবান্দিদের সাথে তুমি তাকে স্থান দান করো। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।